দুটো তো ভিন্ন মাছ, আপনি এক জায়গায় কিভাবে করলেন? অনিয়মটা কিভাবে করেছেন দেখছেন? রূপালী ফিশ এবং দুর্গা ফিশ দুটার দামই আপনি এক জায়গায় করে ফেললেন যে এটা আমার এক, তাহলে হলো কিভাবে? মিলে মেলে দুই আড়তের মাছ ভিন্ন হতে পারে, যেটা ওজনে ভিন্ন হতে পারে, সাইজে ভিন্ন হতে পারে, যার যারটা শেষে হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর ওজন দেখা যাচ্ছে লোকে সাত কেজি চারশো গ্রাম মাছ, এখানে সাত কেজি চারশো গ্রাম আছে টোটাল।
আমারটা আপনি শুনবেন না স্যার?
শুনবো না, কোনো কথা শুনবো না, কারণ কথা শুনবে কেউ?
তাহলে আপনি আমার বাউসারটা দেখবেন তো আছে।
আমি তো এই যে বাসা দিয়েছেন তো আমাকে, আপনি তো দিয়েছেন এই বাসার আমাকে, আবার দেখবো কি? বাসা তো দেখতেছি আপনার।
এটা হলো কালকের মাছ, আমরা বেচতে পারিনি। আরে সকাল থেকে তো ভাউচার দেখতে, ভাউচারটা কোথায় রাখি দিয়েছে গোপনে? এটা তো কালকের মাছ স্যার, বেচতে পারিনি।
কিসের কালকের মাছ? এখন বললাম, এখন আবার বললাম কালকের মাছ। মাত্রই কথা বললাম যে এটা তামান্না টাকার।
আপনি তো আমার এই বাউসারটা কালকেরটা কালকের মাছ আগে বললে তো স্যার, আবার
তো দেন আপনি মাছ দেখেন, কালকের বাসাটা দেখেন। আপনি তো বলেন না, এখন যে আমি ওজন দেখি, ওজন ওজন না না না, এটা দেখেন, নাম লেখেন।
বলতে হবে না, কালকের মাছ বেচতে পারিনি স্যার। স্যার ওটা আবার কালকের মাছ।
এই ইয়ে করো, এই এই ওনাকে কথা বলা যাবে না, আপনি কথা না, এখানে টাইটেল না। আপনি কি কর্মচারী? কর্মচারী কর্মচারী দূরে সরে যান, যান সরে যান। মালিক কথা বলতেছে, আপনি কথা বলেন। মালিক কি কথা বলতে পারে না? এখানে কে আছে? আপনি কে? কর্মচারী, সরে যান, সরে যান। আপনি এখন এখানে দেখাচ্ছে সাত কেজি চারশো গ্রাম কিনেছেন, সাত কেজি চারশো গ্রাম মাছ এখানে এই চোদ্দশো টাকায় বিক্রি করবেন, সেটার দাম ধরে বিক্রি করবেন। এখানে বাকি মাছটা কিভাবে সেল হবে সেটার বাজার কই? এই ইয়ে করো, এটা দোকান বন্ধ করে দাও, এটা এটা বন্ধ করে দাও, এটা বিক্রি সমস্ত বিক্রয় কার্যক্রম বন্ধ, এবং ওনাকে একটা মোটা অঙ্কের জরিমানা করো, হুম, পরিশোধ করো। ওরা খুবই অনিয়ম করতেছে, খুবই অনিয়ম করতেছে, খুবই অনিয়ম। কথা বলা যাবে না, এখানে কাজ করতেছি, ডিস্টার্ব করা যাবে না। সরে যান, এই সরাই দেন তো ভাই, সরাই দেন, সরাই দেন, ওনাকে সরাই দেন, উনি অ্যাগ্রেসিভ, সরাই দেন। এখানে বিষয়টা হচ্ছে কি যে আমরা অনিয়ম দুটা পেয়েছি, একটা হচ্ছে আপনার ভাউচার নেই। প্রথম কথা হচ্ছে আপনি, আমি বলি প্লিজ আমাকে একটু বলতে দেন, আমরা তো তদারকিতে এসেছি, অনিয়ম পেয়েছি বলে আপনাকে বলছি। এখানে মিডিয়া পার্সনরা আছে, আপনি আপনি বিষয়টা একটু দেখেন। সেটা হচ্ছে যে আপনার দোকানে লাল ডিম আছে অনেক, কিন্তু লাল ডিমের ভাউচার আপনি দেখাতে পারেন না, এটা হচ্ছে প্রথম অপরাধ। আপনি ভাউচার ছাড়া ডিম এখানে বিক্রি করছেন এবং সরবরাহ করছেন। আরেকটি হচ্ছে যে আপনার এখানে দাম যেটা, দাম কিন্তু ভিন্ন ভিন্ন দাম রয়েছে, কিন্তু আপনার কিন্তু যেমন সাদা ডিম এবং লাল ডিমের দাম একই হচ্ছে, একই তো হওয়ার কথা না, দুইটা ডিম তো ভিন্ন ধরনের এবং তার ভাউচারও দেখতেছি মূল্য ভিন্ন হয়, তাহলে এটা কিন্তু দামের ভিন্নতা থাকতে হবে। এবং আপনার এখানে মূল্য তালিকাটা যথাযথভাবে এটা কি করা হয় না, এটা এটা ই করা হয় না, সংশোধন করে প্রতিদিনের মূল্য বাজার দর, প্রতিদিনের যে বাজার দর এটি নাই, এটি একুশ তারিখের বাজার দর আছে, তাহলে আজকের যে বাজার দর সেটি তো নেই, তাহলে আপনি আজকের দরের কিভাবে বিক্রি করতেছেন? এটা হবে, এটা এটা কিন্তু একটা অপরাধ। আর একটা হচ্ছে যে আপনি যেটা বলছেন যে খুচরা দাম আর পাইকারি দাম দুটার মধ্যে আপনার পাইকারি দামটা বেশি, খুচরা দামটা কম। এই বিষয়গুলো আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা ব্যবস্থা নিচ্ছি।
আমি তো স্যার এটা তো অভ্যস্ত না স্যার, নার্ভাস হয়ে
ওকে,
স্যার, এটা আমার চালান আছে স্যার।
আপনার শোনেন, এই যে বিশাল অপরাধ, আর রাকিব সাহেব কাছে ডিম আনলে অবশ্যই সেটা অবশ্যই লিখে নিয়ে আসতে হবে সুন্দর করে। আর এই যে বাদশা মিয়া, এখানে মূল্যটা লিখে নিয়ে আসতে হবে।
স্যার আমার আমি স্যার আমি স্যার কোন রকম স্যার ইয়া করতেছি না।
লাল ডিমটা কে দিয়েছে? লাল ডিমটা সরবরাহ করেছে লাবিবা, লাবিবা, লাবিবা। তার ভাউচারটা থাকবে না কেন?
আছে স্যার।
আচ্ছা, আমি তো পাইনি, আমি একই কথা বারবার কেন বলবো, আমরা পাইনি।
যে ওইটা নিয়ে আর কথা তো কোনো পাওয়া নাই,
বসেন, আপনি বসেন ওখানে, বসেন, বসেন। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ফরিদপুর জেলা কার্যালয় এবং আমাদের স্থানীয় জেলা প্রশাসনের সহযোগিতায় আমাদের এখানে ব্যাটালিয়ন আনসারের একটি টিম আছে এখানে, এবং আমাদের এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ আছে। আমরা আজকে ইলিশের বাজার এবং নিত্য প্রয়োজনীয় পণ্য ডিম সহ চিনি এই বাজারগুলোতে আমরা তদারকি করেছি। আপনারা দেখেছেন যে ইলিশের বাজারে আমরা কিন্তু সকাল থেকে খবর পাচ্ছি বিভিন্ন মাধ্যমে যে ষোলোশো থেকে আঠারোশো টাকার মধ্যে ইলিশ বিক্রি হচ্ছে, কিন্তু আজকে বাজারে যখন আমরা অভিযান শুরু করলাম তখন কিন্তু ইলিশের দাম তেরোশো টাকা আমরা পেয়েছি এই বাজারে, তেরোশো থেকে চোদ্দশোর মধ্যে সর্বোচ্চ বিক্রি হচ্ছে। তো আমরা এই এইখানে কেজি ভেদে দামের ইয়ে আছে, তো আমরা অভিযানের খবরে হয়তো দাম কিছুটা প্রভাব পড়েছে, প্রায় চারশো টাকার মতো, তিনশো থেকে চারশো টাকা কমে গেছে। তো আমরা একটা দোকানে আমরা ইলিশের কড়াই ভাউচার না থাকা এবং এখানে কিছু অনিয়ম থাকায় আমরা সেখানে অর্থদণ্ড করেছি। আমরা এর আগে ডিমের বাজারেও আমরা কিন্তু মনিটরিং করেছি, সেখানে দাম নিয়ে কারসাজি করে একটা ডিমের বাজারকে আমরা অর্থদণ্ড করেছি। এবং আমাদের এই বাজার তদারকি কার্যক্রমটা জেলা প্রশাসন সহ অন্যান্য সংস্থার সহযোগিতায় আমরা এটা অব্যাহত রাখবো আগামী দিনেও, এবং আমরা আরো কিছু পণ্য আমরা তদারকি করব।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।